পশুর হাটগুলো কানায় কানায় পূর্ণ। হাটে আসা পশুগুলো অঝোরে কাঁদছে। পশুগুলো কাঁদছে মৃত্যুর ভয়ে নয়, প্রাণীগুলোকে মানুষের মতো করে আগলে রেখে সন্তানের মতো লালন পালন করে হস্তান্তর করা হবে অন্যের কাছে। ছিঁড়ে যাবে আত্মার বন্ধন। টাকা পেয়ে মালিক খুশি হলেও মন তো মানে না, ছেড়ে যাবে যোজন যোজন দূরে। তাই শেষ মুহূর্তে চলছে একে অপরের সাথে বিদায়ের পালা। কাঁদতে কাঁদতে কারো যেন চোখের পানি ফুরিয়ে গেছে। ওরা জানে না মৃত্যু ওদের কতটা কাছে। ক্ষণে ক্ষণে ফুরিয়ে যাচ্ছে তাদের বেঁচে থাকার ঘন্টার কাঁটা।